নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, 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 আমার নবী মুহাম্মদ। সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা। আল্লাহ নিজের নূর হতে বানাইলো যারে, আল্লাহ নিজের নূর হতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, যার মাধ্যমে, যার মাধ্যমে, যার মাধ্যমে প্রকাশ পেল খোদার রব্বিয়াত, যার মাধ্যমে প্রকাশ পেল খোদার রব্বিয়াত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা। 18,000 মাকলুকাতের স্রষ্টা সারা, 18,000 মাকলুকাতের স্রষ্টা সারা, অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। তিনি নূরের পোয়ারা সিরাজুম মনিরা, তিনি নূরের পোয়ারা সিরাজুম মনিরা, যার নূরেতে, যার নূরেতে, নূরেতে সৃজন হলো তামান মাকলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, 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 আমার নবী মুহাম্মদ। সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা। ধরার বুকে শুভ বার্তা ছড়িয়া পড়ে, তাশরিফ আনলেন নূর নবীজি মা আমেনার ঘরে, ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে। তাশরিফ আনলেন নূর নবীজি মা আমেনার ঘরে। সাল্লে আলা সুর মাতিল মধুর, সাল্লে আলা সুর মাতিল মধুর, সাল্লে আলা সুর মাতিল মধুর, সাল্লে আলা সুর মাতিল মধুর। ইকরাম নাইম গাইতে থাকুক সেই নবীজির নাম, ইকরাম নাইম গাইতে থাকুক সেই নবীজির শান, ইকরাম নাইম গাইতে থাকুক সেই নবীজির শান। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ। আমার নবী মোহাম্মদ, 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 আমার নবী মোহাম্মদ।